বাপা করছো? তোমার আজকে হেয়ার কাট হবে? হ্যাঁ, কি গো তাকাও। এই পণ্ডিত, পণ্ডিত, এই পণ্ডিত, ও তুই পণ্ডিত? বাবা, ও নাকি পণ্ডিত। এই পণ্ডিত শোনো এদিকে, তুমি কি আজকে ন্যাড়া হবে? হবে না? তুমি কি আজকে টাকলু হবে? কি গো ওই পণ্ডিত, এই ঝুটকুলি, ঝুটকুলি, তুমি কি আজকে টাকলু হবে? কি গো এই যে মেয়েটা, তুমি কি আজকে, বাবা ঢং করছিস বল শোনা। কি রে মনা, এই যে তুমি কি আজকে টাকলু হবে? নো। শোনা একটু ওঠো বলো, ঠিক করে বলো, আমার দিকে তাকিয়ে বলো। কি গো এই যে তাকাও, কি গো করছো? কি করছো সোনা? তুমি আজকে টাকু হবে? কি গো? আহা রে আমার সুন্দর চুলগুলো সব টেকু হয়ে যাবে তুমি। কি গো হবে না? না না হতে হবে। তোমার গরমে কষ্ট হচ্ছে না? জ্বর ঠিক হচ্ছে না, ঠান্ডা কমছে না, টেকু হতে হবে মা। মামা বলো, মাম্মি বলো তো একবার, মাম্মি।
Mommy.
হুম বলো, ইয়েস বলো।
Yes.
ও বাবা, আর কি পারো তুমি? ও তো বলো।
Uto.
হ্যাঁ, মাম্মা বলো, পাপা বলো,
Mama. Papa. Mama.
No বলো।
Mama. Yo.
ও বাবা, নামো বলো।
Mama.
নামাই না, বলো নামো, নামো, মামো না, মা বলো, মা,
Mama. Mama. Mama.
মাম্মা, মা বলো, মা। এই পণ্ডিত,
Ki.
পণ্ডিত, ও পণ্ডিত কি করছো?
Uh. Papa.
কি করছো তুমি?
Da.
কি করছো? এটাকে ফুটো করছো?
Eh.
ও তোমার কাজই ওই করা, তাই তো?
ও মা, তুমি কি তো ওয়াটার খাবে? ওয়াটার খাবে? নো। তুমি কাজু খাবে? কি গো, কাজু খাবে? না দেবো না, যাও। কাজু কোথায় আছে নিয়ে আসো, যাও। কোথায় কাজু? কই কই কাজু কই? তোমার কাজু কই? খুঁজে পাওনি? ও, এটা কি পড়াশোনা করছো? এটা পড়াশোনা বলে? এটা কি ধরনের পড়াশোনা বাবা? ফুটো করা পড়াশোনা? হ্যাঁ, পেন দিয়ে দিয়ে ফুটো করছো? হুম, কি গো, চলো তেল মাখবে। কি গো? বাবা বাবা, ইঞ্জিনিয়ার, আবার ইঞ্জিনিয়ারিংও করে। আ কি হাওয়া দিচ্ছে বল মা। কি?